আসসালামু আলাইকুম। আসলে আজকে এখানে প্রধান অতিথি সহ আজকের অনুষ্ঠানের সভাপতি সবাই সবাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রাখছেন, যার পরে আর কথা বলার মতো আসলে কোনো সুযোগ থাকে না। আজকে আমরা ইসলামিক যে অনুষ্ঠানে বিডি এবং পোলেস্টারের প্রতিনিধি হিসেবে আসতে পেরে আমরা নিজেরা আনন্দিত এবং নিজেকে আমরা আমাদেরকেও ধন্য ধন্য মনে করতেছি যে এরকম একটা সুন্দর অনুষ্ঠানে আমরা আসতে পারি। আমরা সবসময় অন্তর থেকে এই প্রতিষ্ঠানকে মহব্বত করি এবং এই প্রতিষ্ঠানের যে সম্মানিত পরিচালক মোস্তাকিম বিল্লাহ ভাই, যার অক্লান্ত পরিশ্রমে প্রতিষ্ঠানটি দিনে দিনে অনেক সুন্দর এবং অত্র এলাকার ভিতর আমার মনে হয় যে এক নম্বর প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হয়েছে ইতিমধ্যে। আমরা সবসময় এই প্রতিষ্ঠানের সর্বাত্মক মঙ্গল কামনা করি। বিডি এবং পোলেস্টার ফ্যাশন ডিজাইন লিমিটেড দুই ফ্যাক্টরি আমাদের গ্রুপের সকল স্টাফ, শ্রমিক সহ সবাই সর্বাত্মক সহযোগিতা, বুদ্ধি পরামর্শ সহ যখন যেটা প্রয়োজন আমরা চেষ্টা করি হুজুরের সাথে আলোচনা করে সমাধান করার জন্য। আমি আমাদের দুই ফ্যাক্টরির মালিকের জন্য, মানে ওনার যে মালিক তো বলা ঠিক হবে না আসলে, এমডি সাহেবের জন্য, আমাদের ডাইরেক্টর সাহেব সহ আমাদের ম্যানেজমেন্টে যারা আছে এবং আমাদের শ্রমিকদের জন্য, এখানে আলেম ওলামা যারা আছে এবং ছাত্র ভাইদের ভাই বোনদের কাছে আমি দোয়া চাই এবং আমরা যেন সুন্দরভাবে আমাদের প্রতিষ্ঠানগুলো চালাইতে পারি, পাশাপাশি এই মাদ্রাসার সাথে সুন্দর সম্পর্ক রেখে আগামী দিনে একই সাথে আমাদের এই মাদ্রাসার পরিচালক মুস্তাকিম বিল্লাহ ভাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি এবং আলেম ওলামাদের সাথে সম্পর্ক রেখে আমরা যেন আমাদের বাকি জীবনযাপন করতে পারি, সেজন্য আপনাদের কাছে আবার দোয়া চাই এবং সকলের সুস্বাস্থ্য কামনা করি।